আজকে আপনারা এই ভিডিও দেখছেন মেন গেটের ডিজাইন কীভাবে shuttering করবেন। অনেক মিস্ত্রি ভাইরা যদি ঠিকাদার বলে যে অমুক বাড়িতে গিয়ে এই ডিজাইনটা করে আসো, যে কোনো ডিজাইন হতে পারে, যে ভয়ে যায় না যে ডিজাইন করতে পারবো কি পারবো না। এই ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, ডিজাইন আপনি খুব সহজেই করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই গেটের চওড়া আছে চার ফুট আর হাইট আছে মেঝে লেভেল থেকে সাড়ে ছ ফুট। যখন আপনি মেন গেটের ক্ষেত্রে কী হবে, সামনের ডিজাইনটা যখন আর কি এই যে দুটো পিলার আছে পাঁচ বাই পাঁচের, এই দুটো দাঁড় করাবেন কী হবে, এর জন্য আপনাকে কী করতে হবে, এইটা গেটটা আছে আপনার চার ফুট চওড়া। এবার এই যে ভেতরে যে ওয়ালটা আছে দেখুন, এদিকে একটা দশ ইঞ্চি পিলার আছে ইটের, এদিকে একটা দশ ইঞ্চি পিলার আছে, তারপর পাঁচ ইঞ্চি ওয়াল চলে যাচ্ছে। এই ক্ষেত্রে এটাকে তিন ইঞ্চি কাটান করতে হবে, এটাকে কাটান বলা হয়, তিন ইঞ্চি কাটান করতে হবে, এদিকে তিন ইঞ্চি কাটান করতে হবে। করে তাহলে কি এখানে চার ফুট ছিল, তিন তিন দুদিকে তিন ইঞ্চি করে ধরে নিতে হবে, তাহলে চার ফুট ছয় ইঞ্চি। আপনাকে এখানে চার ফুট ছয় ইঞ্চিতে মার্কিং করতে হবে। আর এই ওয়াল থেকে এই কলমের আউট ফেস আছে চার ফুট। তাহলে কি করবেন, এইভাবে একটা চার ফুটের সুতো টাঙিয়ে নেবেন, আর এদিকে একটা সুতো টাঙাবেন, এদিকে সুতো টাঙাবেন। এই সুতোর গ্যাপে এই ভেতরে ভেতরে গ্যাপ থাকবে চার ফুট ছয় ইঞ্চি, আর এটা ওয়াল থেকে এটা সুতোর গ্যাপ থাকবে চার ফুট। দেওয়ার পর এখানে আর কি মার্কিং করবেন। আর এই কলম দুটো দাঁড় করানোর জন্যে ছোটো দুই দুই পকেট কাটতে হবে, দু ফুট বাই দু ফুট ছোটো পকেট কাটবেন। আর কি গাড্ডা কাটার পরে ডিপ দেবেন, যে সলিড মাটি মিনিমাম দু ফুট ডিপ দেবেন। দেওয়ার পরে একটা সোলিং পেতে নেবেন, আদলা ইট দিয়ে কিংবা গোটা ইট দিয়ে সোলিং পেতে নেবেন। নেওয়ার পরে আটের জালি দিয়ে, আটের রড দিয়ে পাঁচ ইঞ্চি সেন্টারে জালি করবেন। করার পরে ওই সোলিং বসিয়ে দেওয়ার পরে আর এই যে পিলারের জন্যে যেহেতু পাঁচ বাই পাঁচের পিলার, চারটে এইট এমএম রড দিয়ে তিন বাই তিনের রিং করে এটা পিলারটা বেঁধে নেবেন, দুদিকে দুটো পিলার বেঁধে যে নিচে যে এলটা মারবেন মিনিমাম এটা এক ফুট করে এল দেবেন, দিয়ে জালির সেন্টারে বসিয়ে দেবেন। দেওয়ার পরে যে নিচে বেস ঢালাই করবেন এটা ছয় ইঞ্চি হাইটে ঢালাই করে দেবেন। দেওয়ার পরে এবার কি করবেন, যেহেতু দেখুন এই মেঝে লেভেল থেকে এই লিংটনের হাইট সাড়ে ছ ফুট ছিল, এই কলমটা ঢালতে হবে সাড়ে ছ ফুট থেকে তিন ইঞ্চি ডাউনে ঢালবেন, এই লিংটন লেভেল থেকে তিন ইঞ্চি ডাউনে ঢালবেন, এদিকেও লিংটন লেভেল তিন ইঞ্চি ডাউনে ঢালবেন, যাতে দুটো কলমই লেভেলে থাকে। ঢালার পরে দেখুন কলমের মাথায় তিনটে এক ইঞ্চি বিট আছে, ছোটো shuttering করে নেবেন এখানে, এইখানটা ছোটো shuttering করে নেবেন, নিয়ে এক ইঞ্চি কলম থেকে এক ইঞ্চি বা এক ইঞ্চি চারিদিকে ছেড়ে দেবেন, দিয়ে একটা ফার্স্ট বিট মারবেন, তারপর ওই বিট থেকে এক ইঞ্চি ছেড়ে আবার দ্বিতীয় বিট মারবেন, তারপর এক ইঞ্চি ছেড়ে আবার তৃতীয় বিট মারবেন। তাহলে এই কলমের চারি সাইডে তিন ইঞ্চি করে বেরিয়ে যাবে। দিয়ে এটাকে শুধু ধরে লাস্ট বিটটা দেখে নেবেন যাতে স্ট্রেট থাকে, ঢালাই করে নেবেন। নেওয়ার পরে উপরে শাটারিংটা কীভাবে করবেন, এর জন্যে যে বিটটা যে টপ লেভেলে যে বিটের লেভেল হলো যে এই লিংটনের টপ লেভেল আর বিটের টপ লেভেল সেম হবে, হওয়ার পরে টানা shuttering করে নেবেন।
নেওয়ার পরে এখানে যে লাস্ট বিটটা ছিল সেই লেভেলে একটা তিন ইঞ্চি খাড়া কাট মারবেন। এই ওয়াল থেকে এই কলমের আউট ফেসটাতে চলে আসবে, এদিকেও তাই তিন ইঞ্চি খাড়া কাট মারবেন। আর ভেতরের লিংটনটা একই সঙ্গে করে নেবেন। এই যে লিংটনটা, দরজার লিংটনটা একই সঙ্গে এর সঙ্গে shuttering করে নেবেন। নেওয়ার পরে এর উপরে ছয় ইঞ্চি কাঠ ছাউনি চাপিয়ে দেবেন। তাহলে দুটো shuttering হলো। হওয়ার পরে এই প্লেটটা আপনার ছয় ইঞ্চি থাকবে, এই প্লেটটা ছয় ইঞ্চি থাকবে। আর এই যে রাউন্ডটা আছে এটাকে নয় ইঞ্চি আনবেন আগিয়ে, এটাও নয় ইঞ্চি আগিয়ে নিয়ে আসবেন। আনার পরে এটাকে নয় ইঞ্চি একটা বোর্ড বানাবেন আর কি, ওয়াল ফেস থেকে এই কলমে আউট ফেসের দিয়ে নয় ইঞ্চি বোর্ড লাগাবেন, এদিকেও বোর্ড লাগাবেন। লাগানোর পরে ওপরে ছাউনি চাপিয়ে দেবেন। ছাউনি চাপানোর পরে ছাউনির টপ লেভেল থেকে তিন ইঞ্চি ডাউন করবেন, এদিকেও ছাউনির টপ লেভেল থেকে তিন ইঞ্চি ডাউন করবেন। করার পরে এখানে যে এই প্লেটটা ছয় ইঞ্চি দূরে যে মার্কিং করেছিলেন আর যে টপ লেভেল থেকে তিন ইঞ্চি ডাউন করেছেন, এখান থেকে রাউন্ড করে এভাবে বালি মশলাতে ঘুরিয়ে দেবেন। দেওয়ার পরে একদিন আপনাকে রেস্ট দিতে হবে। দেওয়ার পরে দেখুন এই যে চালটা আছে, এই চালে তিনটে এক ইঞ্চি বিট আছে। এবার থার্মোকল দিয়ে এই যে কলমের বিটগুলো আছে, কলমের বিট থেকে এক ইঞ্চি ছেড়ে দিয়ে এইভাবে ভাঁজ মেরে মেরে ছোটো ছোটো থার্মোকল কেটে এইভাবে বসিয়ে দেবেন। তিনটে থার্মোকল পরপর বসিয়ে দেবেন। দেওয়ার পরে আর ভেতরে যে লিংটনটা হলো এটাকে চারটে এই টাইমে রড দেবেন আর তিন বাই সাতের রিং করবেন, যেহেতু এটা দশ ইঞ্চি লিংটন হবে, চওড়া হাইট ছয় ইঞ্চি হবে। অথবা আপনি এটা পুরোটাই ঢালাই করে দিতে পারেন। এই যে শাটারিংটা হবে এর পাশে ভেতরে shuttering ভেতরের সাইডটা মেরে নেবেন, না আউট সাইডটাও মেরে নেবেন। নেকের ভেতরে একটা লিংটনের রড, চারটে রড দিয়ে রিং তিন বাই সাতের রিং বেঁধে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এবার এই ওপরের এই এই ভাঁজের ক্ষেত্রে কী করবেন, এই ভাঁজের রডটা খুব ডিফিকাল্ট, এটাকে সিক্স এম রড কাটবেন। কীভাবে কাটবেন, এইভাবে ফিতে ফেলে ভাঁজ দিয়ে দিয়ে এইভাবে এটাকে মেপে নেবেন কত ফুট আসছে, ঠিক এইখানটা ছেড়ে দেবেন। দেওয়ার পরে এদিকে ছয় ইঞ্চি পরপর এইভাবে বোর্ডে ফেলে ভাঁজ মেরে নিয়ে আসবেন, এদিকেও তো ছয় ইঞ্চি পরপর এদিকেও ভাঁজ মেরে মেরে এদিকে জয়েন্টটা ঠিক সেন্টারে হবে, এটা এদিকে চলে আসবে, এই দিকেরটা এদিকে চলে আসবে, এই সেন্টারে জয়েন্টটা হবে। এভাবে বসিয়ে দেবেন। দিয়ে ওপরে মেন রডটা এইট এম দেবেন, ছয় ইঞ্চি পরপর গ্যাপে গ্যাপে ছয় ইঞ্চি গ্যাপ দিয়ে পরপর বসিয়ে দেবেন, দিয়ে বেঁধে দেবেন। দেওয়ার পরে এটাকে ঢালাই করে দেবেন। আর কি খুব সহজেই এই ডিজাইনটা করতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।